কাউন্সিলর হিসেবে ফারুক আহমেদের মনোনয়ন বাতিল করে জাতীয় ক্রীড়া পরিষদ, সেই জায়গায় সভাপতি হয়ে এলেন আমিনুল ইসলাম বুলবুল। প্রশ্ন উঠেছে, বুলবুলও কি আছেন মনোনয়ন বাতিলের শঙ্কায়? যদিও জাতীয় দলের সাবেক এই অধিনায়ক মনে করেন, তারা কারো কথা শুনে কাজ করতে হবে না। পাশাপাশি বোর্ডের সবার সহযোগিতা পাবেন বলেই বাংলাদেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ানের বিশ্বাস।
বিসিবি প্রেসিডেন্টের হট সিটে আমিনুল ইসলাম বুলবুল। ক্রিকেট ছাড়ার পর থেকেই দেশের ক্রিকেটে কাজ করার সুপ্ত বাসনা রাখা বুলবুল অবশেষে বিসিবিতে, তাও সভাপতি হয়ে ক্রীড়া উপদেষ্টার একটা ফোন কলে।
আমি ওয়েট করতাম একটা কলের জন্য, সেই কলটা আমি যখন পেয়ে গেছি তখন আর আমি পিছনে তাকাইনি। আমার একটাই লক্ষ্য ছিল যে কিভাবে এই কলটাকে আমি রেসপেক্ট করতে পারি, এবং আমি এই কলটা পেয়েছিলাম আমাদের সম্মানিত Sports উপদেষ্টার কাছ থেকে।
সাবেক সভাপতি ফারুক আহমেদও ছিলেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের কল। সেই ফারুকের মনোনয়ন বাতিল করে এনএসসি। প্রশ্ন ওঠে, বুলবুলও যেহেতু ক্রীড়া উপদেষ্টার কল, জাতীয় দলের সাবেক এই অধিনায়কই সেই শঙ্কায় আছেন।
তো এখানে আমি আজকে এসেছি, আমি একটা জিনিস বলতে চাই যে আমরা
Sports কাউন্সিল হচ্ছে ফারুক আহমেদকে তাদের ওই কাউন্সিলরশিপ থেকে সরিয়ে দিয়েছে, that means তারা চাইলে সরিয়ে দিতে পারে। আপনি যেহেতু তাদেরই মনোনীত, তারা চাইলে আপনাকেও সরিয়ে দিতে পারে। যদি সরতে না হয় হয়তো তাদের কথা মতো আপনাকে চলতে হবে। এই জিনিসটা একটা বার্ডেন হিসেবে কাজ করতে পারে কিনা?
আমার এই কয়েকদিনের এক্সপিরিয়েন্সে এমন কিছু মনে হয়নি যে তার কারো কথায় চলতে হতে পারে। ক্রিকেট একটা একটা ভেরি, আমি বলবো যে কালচারালি কালচারাল গেম। এখানে এখানে ভেরি হাইলি টেকনিক্যাল গেম। এখানে ক্রিকেটটা কেউ কাউকে শেখাতে পারে না। প্রসেস যে আপনি যে বললেন যে কিছু যেগুলো এসছে সেগুলো তো আমি আজকে এসছি, আমি সেগুলো দেখব এবং আমাদের এখানে যে দল আছে আমরা সেটা দেখব, তারপরে আমরা এই আপনার এই কোশ্চেনটার অ্যাকচুয়াল উত্তর দিতে পারবো। বাট আমাদের এই ফাইন্যান্সিয়াল ব্যাপারগুলো কত ট্রান্সপারেন্ট রাখা,
আরও একটা প্রশ্ন উঠছে, ফারুক আহমেদের প্রতি আটজন পরিচালক অনাস্থা জানিয়ে ক্রীড়া উপদেষ্টার কাছে চিঠি দিয়েছেন। সেই পরিচালকরাই আছেন বুলবুলের পাশে। এমন যদি হয় কদিন পরে সেই পরিচালকরাই বুলবুলের প্রতি অনাস্থা জানালেন।
এটা তো ভবিষ্যৎ বলে দেবে। এটা আমি পাস্ট কিছু নিয়ে এই এই মুহূর্তে কমেন্ট করতে চাই না। কাজের আমরা অ্যাজ এ বলেছি যে একটা টিম হিসেবে আপনাদেরকে নিয়েও সবাইকে নিয়েই কাজ করব।
সাবেক সভাপতির ব্যর্থতায় অনেকেই দেখেন সরকারের হস্তক্ষেপে সাকিব আল হাসানকে খেলাতে না পারার অপারগতা।
একটা নাম্বারও বলা হয়েছে সেখানে, এগুলো একেবারেই
বাংলাদেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়নের ক্ষেত্রে গল্পটা বদলাবে কি?
উপদেষ্টার কলের সাথে তো এটার কোনো সম্পর্ক নেই, উপদেষ্টা তো সিলেক্টর না। তবে এটা আমাদের আমাদের যে ক্রিকেট বোর্ডে যে সিলেকশন কমিটি আছে তারা দেখবে, এবং আমাদের সিলেকশন একটা প্রসেস বা একটা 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 সিস্টেম আছে, তারা সেটা ফলো করবে এবং সেটা আমরা রেসপেক্ট করব।
শোনা যাচ্ছে আপাতত তিন মাসের জন্য দায়িত্ব নিচ্ছেন আমিনুল ইসলাম বুলবুল।
এখানে এখানে ভেরি হাইলি টেকনিক্যাল গেম, এখানে ক্রিকেটটা কেউ
এই অল্প সময়ে প্রত্যাশার আকাশ কতখানি ছুঁতে পারেন সেই উত্তর সময় দেবে। Afnan Piyal, Jamuna sports, Dhaka.